বিজয়নগরে মা'ম'লা'বাজ নারীর বিরুদ্ধে ভুক্তভোগীদের অভিযোগ। ২৮ বছর পর দেশে ফিরে একজন প্রবাসী জানতে পারেন, তার নামেও রয়েছে নারী নির্যাতনের মামলা।
উনি আগে একবার মামলা করছে, আড়িপাড়ারও তিন চার জনের মামলা করছে। উনি কিছুই উনি টাস করে মামলা করছে। উনি কোনো গ্রাম সমাজ বা গ্রাম কেউই উনি মানে না।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার ভিটি দাউদপুর গ্রামে আসমা নামে এক নারীর বিরুদ্ধে ধারাবাহিকভাবে মিথ্যা মামলা দিয়ে স্থানীয়দের হয়রানির অভিযোগ উঠেছে।
এরা মূলত কাজটাই হলো মামলা দিয়ে একটা মানুষকে হয়রানি করা এবং এদের কাছ থেকে টাকা দাবি করা। টাকা দাবি করলে দেখা গেছে মামলা করতে 20,000 টাকা খরচ হইলে এরা দাবি করবো আমার 1 লাখ টাকা খরচ হয়েছে, আমার 1 লাখ টাকা দাও।
গ্রামের ভুক্তভোগীরা অভিযোগ করে বলেন, আসমা তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে একের পর এক মামলা দিয়ে গ্রামবাসীর কাছ থেকে টাকা আদায় করেন। ইউনুস মিয়া জানান, গাছের ডালা দেয়ালে লাগার ঘটনাকে কেন্দ্র করে আসমা তার পরিবারের নামে ৭ লাখ টাকার চাঁদাবাজির মামলা করেন। বিদেশ ফেরত আলী আজম বলেন, ২৮ বছর পর দেশে ফিরে তার নামেও নারী নির্যাতনের মামলা দেওয়া হয়। পরে মানসম্মানের ভয়ে ২০,০০০ টাকা দিয়ে মীমাংসা করতে হয়। আরেক প্রবাসী কামরুল মিয়া জানান, টাকা দিতে না চাইলে তার বিরুদ্ধেও মামলা দেওয়া হয়। একই অভিযোগ করেন রফিক মিয়া, রিনা বেগম, পারুল আক্তার সহ আরও অনেকেই।
আমি জানি না আজকের কথার পরে কালকে আমার নামে মামলা হবে কিনা, হইতে পারে, 100%, এতে কোনো সন্দেহ নেই। আমি শুনলাম গতকালকে আমার বাচ্চাটা চট্টগ্রাম ভার্সিটিতে থার্ড ইয়ারে পড়ে এবার, ইনশাল্লাহ আপনারা দোয়া। ওই বাচ্চাটা 6 মাস বাড়িতে আসে না, হ্যার নামে একটা মামলা দিয়ে দিছে।
তারা অভিযোগ করেন, আসমা মামলা দেওয়াকে পেশায় পরিণত করেছেন এবং বহু মানুষকে বছরের পর বছর কোর্টে ভোগান্তির শিকার হতে হচ্ছে। সংবাদ সম্মেলনে গ্রামবাসীরা বলেন, আসমার সমাজে আগমনের পর থেকেই এলাকায় অশান্তি শুরু হয়েছে। তারা প্রশাসনের কাছে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি জানান।
এই মহিলাটা মামলাবাজ। দেখেন, কিছুদিন আগেও অসংখ্য মানুষ নামে মামলা দিছে। উনি মামলা বাণিজ্য করে একটা। আসলে আমাদের পাড়াটা খুব শান্তি সুস্থ একটা পাড়া ছিল। আমাদের গ্রামে সামাজিক ব্যবস্থা ভালো ছিল, সকলে মিলেমিশে আমরা চলতাম। আমিও আসলে দীর্ঘ 22 বছর পরে বিদেশ থেকে আসছি দেশে। আসার পরে দেখি এই মহিলাটা একজনের পর একজনের মামলা দেয়, একজনের পর একজনের মামলা দেয়।